স্টেপের পলো শার্টগুলো কিন্তু হিউজ একটা কালেকশন অ্যাভেলেবেল ইন হাউস, মিনিমাম 25 থেকে 30টা কালার পেয়ে যাবেন। সলিড পলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন মাত্র 130 টাকা করে। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন 5000 টাকার প্রোডাক্ট নিলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export. দেখতে পাচ্ছেন আমাদের হাউসে সলিড কালার পলো শার্টের হিউজ একটা কালেকশন আছে, স্টাইপের ভিতরে হিউজ একটা কালেকশন আছে, সবগুলো নতুন প্রোডাক্ট আমাদের ইন হাউস হয়েছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন সরাসরি Garments Collection এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে মেন্সের T-shirt, polo shirt, shirt, denim pant, trouser পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমি যদি প্রথমে কিছু স্যাম্পল দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, পিকে ফেব্রিক্সের হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম টিপিং কলার কাফ থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কলার কাফ থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা ব্র্যান্ডের product, M L XL size, 200 plus GSM হবে। প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, মিনিমাম কালার পেয়ে যাবেন 25 থেকে 30টা কালার পেয়ে যাবেন। আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কালারগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলোই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে। যাদের যে কালার পছন্দ হবে, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট মেরে পাঠালে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ, কালার, প্রাইস ডিটেলস দিতে পারবো। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। দেখতেছেন কালারগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আরেকটা হোয়াইট কালারের ভিতরে দেখতেছেন কলার কাফ একদম ম্যাচিং করা আছে, ছোট্ট একটা এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার একটা ফেব্রিক্সের ভিতরে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। সলিডের ভিতরে মিনিমাম আপনারা 25 থেকে 30টা কালার পেয়ে যাবেন। দেখতেছেন কালারগুলো, আমি সবগুলো কালার এক এক করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো হচ্ছে আরেকটা ব্র্যান্ডের থাকবে, দেখতেছেন এমব্রয়ডারি করা আছে। এগুলো এম এল এক্সেল সাইজ, 6 পিস করে বান্ডেল করা থাকবে। এগুলো যারা পাইকারিতে নেবেন আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু colour wise, size wise ratio করে থাকবে। আপনারা কিন্তু মেন্সের এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন মাত্র 130 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, এছাড়া আর কালার মিনিমাম 25 থেকে 30টা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর পিকে ফেব্রিক্সের ভিতরে, প্রত্যেকটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এবং আপনারা যারা নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আরও অসংখ্য কালার আছে, দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পিকে সলিডের ভিতরে, এগুলো কিন্তু সলিড ফেব্রিক্সের ভিতরে পিকে ফেব্রিক্স, এগুলো কিন্তু আপনারা আমাদের হাউস থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, যাদের যে কালার চয়েস হয় আপনারা চয়েস করে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো মিনিমাম 25 থেকে 30টা কালার হবে, এম এল এক্সেল সাইজ, 6 পিস করে বান্ডেল করা থাকবে। আর মেন্সের এই পলো শার্টগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন মাত্র 130 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সলিডের একটা কালেকশন, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আমাদের পাশের রুমও রাখা আছে, আপনারা সরাসরি এসে দেখে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে স্ট্রাইপের ভিতরে দেখতে পাচ্ছেন, স্ট্রাইপের ভিতরে পিকে ফেব্রিক্সের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের স্ট্রাইপের পিকে ফেব্রিক্সের এই পোলো শার্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা colour, M L XL size হবে, শুধুমাত্র পাইকারিতে নেবেন। যারা হচ্ছে পাইকারির জন্য মেন্সের এই পোলো শার্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু পাইকারিতে মেন্সের এই পোলো শার্টগুলো কিন্তু দিতে পারবো। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন, মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতেছেন কালারগুলো অসংখ্য কালার, মিনিমাম 25 থেকে 30টা কালার হবে। এটার ভিতরেও আমি যে কালারগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে আরো কিছু কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাইজ হবে Asian measurement, M L XL size. আপনারা কিন্তু আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। ম্যান্সের এই সুন্দর সুন্দর স্টাইপের পিকে ফেব্রিক্সের পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। দেখছেন আরো কিছু কালার, সবগুলো কালারই দেখাচ্ছি। যাদের যে কালারটা পছন্দ হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের ম্যান্সের এই পোলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে আপনারা কিন্তু ডাবল প্রফিট করে ম্যান্সের এই পোলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে সেল করতে পারবেন। তো যারা পাইকারিতে নেবেন, আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, শুধুমাত্র পাইকারিতে আমরা সেল করি। আপনারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। পিকে ফেব্রিক্সের ভিতরে বিভিন্ন ডিজাইনের কিন্তু পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের, এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন আমাদের অফিসে এসে দেখে নেবেন। এগুলো হচ্ছে M L XL size, PK fabrics 200 plus GSM থাকবে। প্রত্যেকটা কিন্তু কালার ওয়াইজ 6 পিস করে বান্ডেল করা থাকবে, এম এল এক্সেল। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের অফিসে এসে আপনারা কিন্তু মেন্সের এই T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের item কিন্তু পাইকারিতে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।